মাত্র 60 টাকা থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট শুরু। এটা আপনার হলো মাত্র 60 টাকা জোড়া, এক কালার পায়জামা, স্টেপ পায়জামা, এটার মধ্যে এলাস্টিক দেওয়া, নিচে কপ দেওয়া।
ভাই এই দেখেন, ওই দেখেন, ও আচ্ছা আচ্ছা,
এই জ্যাগিংসটা আপনার 12 মাস চলে। আপনার হাই গলা, স্টেপ হাই গলা আছে, গোল গোল গলা একই রেট।
ওকে ভাই, চমৎকার মাশাআল্লাহ।
প্রত্যেকটা মালের কোয়ালিটিগুলো দেখেন। এগুলোর মধ্যে আপনার টপস, খালি জাস্ট একটা ধারণা দিচ্ছি।
ও ভাই, ওরে ভাই, প্রত্যেকটা কালার দেখেন চমৎকার মা।
প্রত্যেকটা মালের কালার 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 কালারগুলো দেখেন, চমৎকার কোয়ালিটিগুলো দেখেন প্রত্যেকটা মালের।
আচ্ছা, ওরে ভাই, প্রত্যেকটা, আচ্ছা পরলে না অনেক চমৎকার লাগবে কিন্তু পরলে।
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, নিচে কপ কপ দেওয়া, ইনার একটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এই মালটা, এটা মালটা দেখেন।
এই দেখেন, ও এই যে দেখেন,
হ্যাঁ, এই যে কোম্পানির এটা হচ্ছে সবচেয়ে এক নাম্বারটা, এটা একদম ভাইরাল।
আচ্ছা, ও সে, ওরে ভাই দেখেন।
এটা আপনার এই যে এটা আছে আপনার হলো 23 টাকা জোড়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ
কি ব্যাপার ভাই, শীতের কালেকশন করে আছেন নাকি ভাই?
ভাই। আপনার হিউজ পরিমাণ এখানে আপনার যা দেখতেছেন মোজা টুপি একদম 0 থেকে ফ্রি সাইজ পর্যন্ত সকল প্রকার বয়সে আছে, সকল প্রকার।
ইউজ পরিমাণ ভাই? জি ভাই, আচ্ছা, সকল প্রকার বয়স আছে। হ্যাঁ, তো ভিউয়ার্স আজকে আমরা আছি Sadarghat ladies park market. Viewers যারা শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, প্রচুর পরিমাণে হুডি আছে, এদিকে প্যান্ট আছে, এদিকে মোজা আছে নাকি ভাই এদিকে?
জি জি জি, মোজা, এই যে এটা আছে আপনার জুতা,
আচ্ছা, জুতা আছে, সমস্ত ধরনের আইটেম আছে নাকি?
হাই গলা, গোল গলা, পায়জামা, জ্যাগিংস, লেগিংস, টাইস, ইনাস, এরপর আপনার হুডি, সকল প্রকার এটা আমাদের কাছে পাবেন।
হুডি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল প্রকার আইটেম আছে তাই না ভাই?
জি, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল।
আচ্ছা, তো ভাই আজকে আমি সবই আইটেম দেখাবো ভাই। আমার আপনার কাস্টমারদের কত করে শুরু করেছেন ভাই সর্বনিম্ন ভাই?
আপনার সর্বনিম্ন আমার মালের রেট হলো সর্বনিম্ন হলো 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু।
মাত্র 7 টাকা থেকে শুরু ভাই? কি বলেন ভাই?
আপনার এই যে যেমন এই জুতাটা দেখছেন, এটা আপনার হলো মাত্র 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা জোড়া।
জি ভাই, মাত্র 7 টাকা ধরা। দূর ভাই, সম্ভব নাকি এগুলো?
এটা সম্ভব, অবশ্যই সম্ভব ভাই।
আচ্ছা
আপনি এ পর্যন্ত আমাদের মার্কেটে অনেক ভিডিও করছেন এবং কি অনেক দোকানদারের কাছে মাল আছে।
আচ্ছা আচ্ছা,
যদি মনে করেন যে আমাদের কাছে রেট কম আছে, অবশ্যই কাস্টমার আমার থেকে মাল নেবে, অবশ্যই।
অবশ্যই অবশ্যই, না না ভাই।
কারণ ব্যবসা একদিনের জন্য না, একদিন ভালো হলে একদিন আসবে।
আচ্ছা ওকে, তো নেক্সটে
আপনার শুরু থেকে ভাই দেখাবো আমি হলো পায়জামার আইটেমগুলো।
আচ্ছা ভাই যাবে, দেখান তো ভাই।
আমার কাছে যে কটা কালেকশন আছে প্রত্যেকটা কালেকশন আপনার এক এক করে দেখাবো আর কি।
জি আচ্ছা দেখান তাহলে, ফার্স্টে দেখান।
আপনার এই যে ফার্স্টে শুরু করছি আপনার হলো এক কালার পায়জামা, এটা আপনার কপ দেওয়া, এটা আপনার একদম 0 থেকে আপনার 3XL পর্যন্ত আছে।
ও ভাই, আচ্ছা কপ দেয়া। হ্যাঁ জি জি ভাই। আচ্ছা, 0 থেকে কত প্রাইস ভাই?
0 থেকে আপনার হলো একদম শুরু থেকে আপনার হলো 8 টাকা থেকে শুরু, 8 টাকা থেকে শুরু পায়জামা, পায়জামা 8 টাকা থেকে শুরু ভাই।
8 টাকা থেকে শুরু। দূর ভাই, পায়জামা 8 টাকা থেকে শুরু।
প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে আপনার যোগাযোগ করবে, আমাদের স্ক্রিন নাম্বারে কথা বলবো, যার যে রেট বলছি আমরা এই রেটের মাল দিব।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মাত্র 8 টাকা।
অনেকে কিন্তু মাত্র 8 টাকা থেকে, অনেকে আপনার যে রেট বলে ভিডিওতে কিন্তু বাস্তবে কিন্তু রেট দেন, আমরা কিন্তু দিচ্ছি, আমাদের এটা ইয়ে আছে।
আচ্ছা ওকে, না না না, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে ওকে, তারপরে আপনি থাকি মনে হয়।
এটা আপনার 8 টাকাতে শুরু, প্রতি সাথে 3 টাকা করে বাড়বে। হ্যাঁ, প্রতি সাথে 3 টাকা করে বাড়বে। তারপরে এটা আছে আপনার হলো এই যে স্টেপ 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 পায়জামা, এটার মধ্যে অনেক কোয়ালিটি, এগুলোর মধ্যে কোয়ালিটি শেষ নেই।
আরে ভাই এই দেখেন, ওই দেখেন, ও আচ্ছা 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 আচ্ছা, সব ধরনের কালার আছে।
এটা আপনার এস থেকে শুরু করে আপনার XXL পর্যন্ত আছে।
হ্যাঁ, 13 টাকা থেকে শুরু।
এটা আছে আপনার হলো 13 টাকা থেকে শুরু, 13 টাকাতে শুরু। হ্যাঁ, এটার মধ্যে যেমন এই একটা মাল আছে, এটা আছে আপনার কোয়ালিটির মধ্যে বিলাই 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 প্যান্ট বলে যেটা, হ্যাঁ বিলাই বিলাই প্যান্ট।
আচ্ছা ওকে, তারপরে ও সেই বিলাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সেই,
এ দেখেন প্রত্যেকটা এমব্রয়ডারিগুলো দেখেন একদম নিখুঁত এমব্রয়ডারি, আপনার কপ দেওয়া আছে। এটা আপনার হলো M L XL XXL।
আচ্ছা ওকে,
এটা আপনার এভারেজ রেট হলো আপনার হলো 70 টাকা রেট, 70 টাকা রেট, জি এভারেজ 70 টাকা রেট।
আচ্ছা এবারে 70 টাকা রেট। হ্যাঁ আচ্ছা, তারপরে হুম হুম,
এটার মধ্যে এই আরেকটা মাল আছে দেখেন, এটা আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল। আমাদের কাছে আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম পাইবেন।
আচ্ছা
এটা আছে আপনার যে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, স্ট্রং বসানো, স্ট্রং কেউ উঠাতে পারবে নখ দিয়া।
আচ্ছা,
এটা জি জি এক কোনো একটু উঠবে না।
এই দেখেন ঘষা মালিক উঠবেন হ্যাঁ আচ্ছা, কালারগুলো দেখছেন?
এটা আপনার M, L, XL, double XL পর্যন্ত।
ও মাশাআল্লাহ, কালারগুলো কি ভাই? আচ্ছা আচ্ছা, ও ভাই অস্থির কালার সব।
এটা অ্যাভারেজ হলো আপনার হলো 90 টাকা রেট, 90 টাকা। আপনার সব ধরনের প্রকার মাল আছে।
আচ্ছা, তারপরে?
তারপর আপনার আছে যে ছেলেদের ট্রাউজার, হ্যাঁ, আপনার মাজার মধ্যে এলাস্টিক দেওয়া, নিচে কপ দেওয়া, এটা আপনার হলো 50 টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা, কপ দেওয়া 50 টাকা থেকে শুরু। হ্যাঁ আচ্ছা, ওকে, জ্যাগিন্স।
প্রতি সাইজে আপনার 5 টাকা করে বাড়বে। এটা 50 টাকাতে শুরু। তারপর আছে আপনার যে জ্যাগিংস আছে, এই যে আপনার এই জ্যাগিংসটা আপনার 12 মাস চলে, তবে শীতে একটু বেশি চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার দেখছেন, চমৎকার চমৎকার কালার সব।
এটা আপনার 16 থেকে 38 সাইজ পর্যন্ত আছে। এটা আপনার 35 টাকা থেকে শুরু, 35 টাকা থেকে শুরু। জি, অ্যাকুরেট আপনার প্রত্যেকটা মালের কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা মালের বা রং কোষ গ্যারান্টি কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে এই একটা মাল আছে আপনার হাই গলা স্টেপ পায়জামা সহকারে, পায়জামা সহকারে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার রেট হলো একদম আপনার 34 টাকা রেট, 34 টাকা রেট।
আচ্ছা, 34 টাকা তো অনেক, তাই না ভাই?
<coughs> জি, অনেক অনেক।
অনেক কালার। আচ্ছা
এগুলোর মধ্যে আপনার আমরা দোকানে বিক্রি করে 35 টাকা, কিন্তু এখন আপনার ভিডিও স্বার্থে শুধু আপনার ভিডিওর জন্য 34 টাকা রেট।
আচ্ছা
এ পর্যন্ত এই অফার আমি কারো দিই না, শুধু আপনার ভিডিওতে জন্য।
আচ্ছা আচ্ছা, নড়াইল টিভির কথা বললেই স্পেশাল স্পেশাল আছে কলাম।
জি জি, অবশ্যই নড়াইল টিভির জন্য স্পেশাল ছাড়। এটার মধ্যে কয়েকটা স্টেপ স্টেপ আছে। এটা আপনার 34 টাকা রেট।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে এই একটা মাল আছে আপনার গার্মেন্টসের মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে আছে গার্মেন্টসের মধ্যে।
ও ভাই ভালো জিনিস, জিনিস।
এটা আপনার কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ, গার্মেন্টসের মধ্যে এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কালেকশন, পায়জামা এবং আপনার হাই গলা সহকারে।
আচ্ছা,
এটা হলো আপনার হলো 55 টাকা রেট অ্যাভারেজ।
আচ্ছা, চমৎকার চমৎকার কালার।
অনেকে কিন্তু আপনি দিবে এস দিবে, এম দিবে, এল দিবে, এক্সেল দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আপনি এক্সেল পর্যন্ত পাবেন, একদম বড় সাইজটা পর্যন্ত একই রেট 50।
একই রেটে।
অনেকে এটা 65 আছে, কিন্তু আমরা বেশি না 65 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে তারপর আপনি দেখাবো হলো হাই গলা, হাই গলা, জি হাই গলা দেখাবো আপনার হলো বাচ্চাদের শুরু করে একদম বড় বড় পর্যন্ত।
হাই গলা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
যেমন এই যে মালটা আছে, এটা আছে আপনার হাই গলা বাচ্চাদের, এই যে দেখেন এটা আপনার হাই গলা আছে, গোল গোল গলা আছে।
ওকে ওকে, আচ্ছা,
এটা আপনার রেট রাখা যাবে হলো 35 টাকা থেকে, এস এম এল 3 সাইজ এভারেজ হলো 35 টাকা হাই গলা।
35 টাকা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনার গোল গোল গলা আছে, এই যে এটা আছে আপনার গোল গোল গলা একই রেট আপনার হলো 35 টাকা।
হুম হুম, আচ্ছা
অনেকে আপনি বিক্রি করে হলো 45 টাকা, 40 টাকা। জি না, আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ।
ভাই কালেকশন কি রে ভাই, ওরে ভাই চমৎকার, মাশাআল্লাহ।
এই যে আপনার কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটিগুলো দেখেন। এগুলোর মধ্যে আপনার অবশ্যই আপনারা যারা শীতের মাল নেবেন, আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা না আসতে পারবেন তাহলে কুরিয়ান সার্ভিসে মাল নিতে পারবেন। আর যদি আসতে পারেন সবচেয়ে বেটার হয়, আপনি যে দেখবেন, দেখা ভালো মন্দ 10টা দোকান যাচাই করে যদি মনে করেন যে আমার কাছে রেট কম আছে, অবশ্যই আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জি জি, তারপর আপনার কাছে নেবে। খুব সুন্দর কথা বলেছেন ভাই কাস্টমারদের, ঠিক আছে।
জি, এগুলোর মধ্যে আপনার এই যে এটা আছে আপনার হলো হাই গলা, এই যে এটা, জি জি, এটা আছে আপনার হাই গলা, একদম আপনার শুরু করে 0 থেকে শুরু করে আপনার একদম 4XL পর্যন্ত আছে, 4XL পর্যন্ত আছে।
ও হাই গলা আছে আবার। আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার, 4XL ভাই, কি কন আপনি?
এটা সম্পূর্ণ আপনার এলাস্টিক, এই যে দেখেন, এই যে এলাস্টিকগুলো দেখেন, সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ।
আচ্ছা, মানে মাহিদ ফ্যাশন আসলে না বলতে কোনো শব্দ নাই।
এটা আপনার ইয়ের মধ্যে আপনার হাতের মধ্যে কপ দেওয়া আছে।
কপ দেওয়া আছে, আর হাতের মধ্যে কপ দেওয়া আছে।
জি জি, হাতের মধ্যে কপ দেওয়া আছে। প্রত্যেকটা মালের কালারগুলো দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা মানে কালার দেখছেন? আর দেখেন, ও সেই সেই কালার দেখছেন?
এটা আপনার হলো 50 টাকা থেকে শুরু, একদম 50 টাকা থেকে প্রতি পিসে আপনার হলো 5 টাকা করে বাড়বে।
আচ্ছা, 5 টাকা করে বাড়বে।
হ্যাঁ, 50 টাকাতে শুরু।
আচ্ছা, তারপরে
এটার মধ্যে এটা আছে আপনার হলো টুইন হাতা, টুইন হাতার মধ্যে এটা আছে আপনার হলো এস আছে, এম আছে, এল আছে, এক্সেল আছে।
এইবার দেখেন বাচ্চাদের, এগুলো উঠে যাবে নাকি এগুলো?
না না, এগুলো সম্পূর্ণ প্রত্যেকটা মাল গ্যারান্টি।
ও উঠবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে আপনার ছাপাগুলো দেখেন, এক একটা এক এক ক্যাটাগরি, ডিজাইনগুলো আলাদা। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মাল, এটা আপনার অ্যাভারেজ রেট হলো আপনার হলো 50 টাকা রেট।
আচ্ছা ওকে। মানে কালার আছে হিউজ পরিমাণে কালার। হ্যাঁ ভাই আচ্ছা ওকে, তারপরে
জি জি জি, এগুলোর মধ্যে আপনি হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপর আপনি দেখাবো হলো টপসের কিছু কালেকশন দেখাই আমি আপনার।
টপসের কালেকশন।
জি, টপসের কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ আচ্ছা, ও ভাই মাশাআল্লাহ, বান্ডিল ধরে নিয়েছেন একবারে।
এই যে যেমন এটা আছে টপস, এটা আপনার সাইজ কিন্তু বড় বড় সাইজগুলো এল এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা আপনার রেট রাখা যাবে আপনার হলো 95 টাকা, 95 টাকা।
95 টাকা। হ্যাঁ বান্ডিল ধরে নিয়েছেন একবারে।
জি, এগুলোর মধ্যে আপনি যে কয়েকটা ডিজাইন আছে আপনি দেখেন।
এই যে দেখেন, ও এগুলো তোমার উঠবে না তাই না ভাই?
না না, এগুলো একটু উঠবে না, প্রত্যেকটা মাল এম্বোস করা এবং স্টোর করা।
উঠবে না, দেখছেন উঠতেছে না কিন্তু। আচ্ছা ছয়টা কালার।
এগুলোর মধ্যে কালার আছে ছয়টা ছয়টা করে কালার, প্রত্যেকটা মালের ডিজাইন দেখেন।
দেখছেন মানে প্রতিটা গর্জিয়াস আর কি।
এটা আছে আপনার, জি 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 জি, এটা আছে আপনার হলো 100।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে, আপনার হিউজ পরিমাণ কোয়ালিটি, অবশ্যই অনেক কোয়ালিটি আছে, যেটা আপনার আসলে ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না।
কোয়ালিটি আছে আবার।
আপনার খালি জাস্ট একটা ধারণা দিচ্ছি যে এই ধরনের মাল আমাদের কাছে পাবেন।
আচ্ছা ওরে ভাই ছাতা দেখেন, এই যে দেখেন, ও আচ্ছা
এই যেটা ছাতা ডিজাইন, এটা আপনার সম্পূর্ণ স্ট্রং বসানো। এটা আপনার সব ইয়ে থেকে এসের থেকে না, এটা আপনার হলো এল এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা
এটা আপনার রেট হলো আপনার 100। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে।
100 টাকা। হ্যাঁ আচ্ছা
এই যে এই আর একটা কোয়ালিটি দেখাই আমি আপনার ধারণা দিচ্ছি। এই যে এই একটা আছে, জি জি, সম্পূর্ণ একদম আনকমন।
ভাই আপনার সব আনকমন কোয়ালিটি ভাই, দেখছেন? এই যে দেখেন শীতের যত আইটেম আছে।
আপনি অ্যাম্বোসগুলো দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন চমৎকার 100।
জি, এটা আছে আপনার একই রেট, এটা আছে আপনার 100। এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো আপনার হলো হুডি মালগুলা। এই যে এটা, এটা আছে আপনার হলো ছোটো ছোটো গ্রুপটা, এটা আছে আপনার ছোটো গ্রুপটা, এটা রাখা যাবে আপনার হলো 75 টাকা রেট।
ও হুডি আছে। আচ্ছা
জি, এগুলোর মধ্যে প্রত্যেকটা মালের কালারগুলো দেখেন, চমৎকার কালার প্রত্যেকটা মালে।
ভাই এগুলো কালার দেখা যান তো একটা, ওরে ভাই প্রত্যেকটা কালার দেখেন চমৎকার মাশাআল্লাহ গর্জিয়াস দেখেন একেবারেই।
জি, একদম গর্জিয়াস, 12টা 12 12 কালার।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে এই একটা আছে আপনার হলো এই যে মাঝারি সাইজটা, হ্যাঁ, এটা আছে আপনার হলো 85 টাকা রেট।
আচ্ছা 85 টাকা।
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা মাল কোয়ালিটি দেখেন।
ও চমৎকার দেখেন।
এটা একদম মাল একদম মোটা মোটা মাল, কপ দেওয়া আছে, মাথা টুপি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার মধ্যে এই একটা আছে বড় সাইজ, এটা আছে আপনার হলো 105 টাকা রেট। হ্যাঁ, এটার মধ্যে আপনার কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা মালের এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা মালের কালার।
105 টাকা। হ্যাঁ আচ্ছা ওরে ভাই প্রতিটা কালার দেখছেন, ফিনিশিং দেখছেন, হাই কোয়ালিটি সব।
হ্যাঁ, এটি আপনার চারটা সাইজ আছে। হ্যাঁ, এগুলো আপনার, এটা হলো আপনার বড় হলো আপনার হলো 105 টাকা রেট, 105 টাকা রেট।
কত করে ভাই এগুলো? 105 টাকা রেট। হ্যাঁ এগুলো কত বিক্রি হয় ভাই খুচরা বাজারে?
তারপরে এটি আপনার খুচরা একে অনায়াসে আপনার 250 টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো 250 টাকা বিক্রি হবে। হ্যাঁ
জি, এটার মধ্যে একটা আছে আপনার এই যে মুরব্বীদের নিচে কপ দেওয়া ইনার।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার শীতে একটু বেশি চলে।
আচ্ছা
আপনার পুরুষের যেরকম লুঙ্গির ভিতরে পড়ে, মহিলারা আপনার ইয়ের ভিতরে পড়ে, কাপড়ের ভিতরে পড়ে, কথা বলছেন।
জি ভাই, ও আচ্ছা ওকে ওকে ওকে
এটা আপনার কলি কলি দেওয়া, এটা রেটও কম আছে, এটা আছে আপনার হলো 65 টাকা রেট, 65 টাকা রেট।
আচ্ছা 65 টাকা রেট।
আর এটার মধ্যে একটা মাল আছে, এটা আছে আপনার টাইস, এটা আছে আপনার বড়দের টাইস, এটা আছে আপনার হলো 55 টাকা রেট।
টাইস। হুম হুম
মালটা আপনার ধরে দেখেন একদম মোটা মোটা মাল, প্রত্যেকটা মাল ধরে দেখেন একদম মোটা মাল।
কত করে ভাই এগুলো বিক্রি হয় কত এটা খুচরা বাজারে?
এটা আপনার 55 টাকা রেট। এটা আপনার অনায়াসে বিক্রি করবে আপনার হলো 180 150, এগুলো এই ধরনের মাল বিক্রি করতে পারবে।
এরকম বিক্রি হবে। আচ্ছা ওকে, মানে শীতের এমন একটা ব্যবসা দ্বিগুণ লাভ করে এখান থেকে।
তারপর আপনার জি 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 অবশ্যই। এটার মধ্যে আরেকটা মাল আপনার দেখে, এই যে দেখেন আপনি একটা মাল দেখাই আমি আপনার, এই যে এটা হলো আপনার বটুপি বলে এটারে।
আচ্ছা আরও আছে দেখেন বান্ডিল বান্ডিল।
হ্যাঁ, এই মালের কোয়ালিটিগুলো দেখেন, আপনার হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে।
আচ্ছা ও খুলে দেখা যান কাস্টমারদের, খুলে দেখান।
এই যে আপনার খুললে দেখাইতেছি, এই যে মালের, এই যে এগুলো আপনার হলো বটুপি।
আচ্ছা এ ভাই এগুলো কি ভাই?
হ্যাঁ, বটুপি বলে এটারে।
ও টুপি।
জি জি জি, টুপি টুপি।
আচ্ছা এগুলো তো খুব রানিং প্রোডাক্ট ভাই, আপুদের পরলে না অনেক চমৎকার লাগবে কিন্তু এগুলো পরলে।
এটা আপনার রানিং প্রোডাক্ট। এটা সিস্টেমটা আমি আপনার জাস্ট একটা দেখাইতেছি। হ্যাঁ, এই যে দেখেন এই মালটা, বুঝছেন, এটা আপনার পিস রাখা যাবে 130 টাকা পিস, 130 টাকা পিস।
এই দেখেন, ও সেই কয় টাকা ভাই? 130 টাকা। হ্যাঁ, আচ্ছা
এটির মধ্যে আপনার প্রত্যেকটা মালে যে ক্যাটালগ আছে, প্রত্যেকটা মাল আপনার ক্যাটালগ আছে ভিতরে।
আচ্ছা, ক্যাটালগ আছে আবার। হ্যাঁ, ওকে।
এটির মধ্যে তারপরে আপনার আছে হলো যেমন এই যে বাচ্চাদের আপনার এই যে জুতা, জি জুতা আছে আপনার হলো 60 টাকা থেকে শুরু এগুলো জোড়া, জি জুতা আছে আপনার 60 টাকা থেকে শুরু।
জুতা কয় টাকা? 7 টাকা। আচ্ছা, 7 টাকা জুতা বলে কি কয় যে ভাই, আমার তো কামবেল।
তারপরে এটা আছে আপনার হলো কানবেল, জি কানবেল, এটা আছে আপনার হলো 12 টাকা পিস, 12 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, 12 টাকা পিস।
একটা জাস্ট আমি একটা ধারণা দিচ্ছি, এটা মালটা দেখেন, হ্যাঁ এই যে জি এটা আছে আপনার 12 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 12 টাকা। এই যে দেখেন, 12 টাকা। মানে কম দামে মাইট ফ্যাশন আসলে কম দামে নিতে পারবে, মানে মার্কেটের তুলনায় 5 দোকান ঘুরে এসে আপনার কাছে নেবে।
অনেক অনেক আপনি হিউজ পরিমাণ আছে। তারপর আপনার এই যে বাচ্চাদের টুপি আছে, এটা আছে আপনার বিলাই, এটার মধ্যে কালার হবে 3টা।
এই যে দেখেন, আচ্ছা, বিলাই 3টা।
এটা আপনার হলো 270 টাকা ডজন।
আচ্ছা,
এটা আপনার 270 টাকা ডজন পড়লে এটা আপনার পিস পড়তেছে 22 টাকা পিস।
22 টাকা পিস। হ্যাঁ, তা বিক্রি হবে কত ভাই?
জি এটা আছে, এটা অন আছে 40-50 টাকা।
এটা 40 টাকা 50 টাকা বিক্রি হবে না?
এটা আছে আপনার মানকি টুপি, এটা আছে আপনার মানকি টুপি, একটা মাল আপনার দেখে, হ্যাঁ এই যে এটা আছে আপনার মানকি টুপি, এটা আপনার 22 টাকা পিস।
দ্বিগুণ লাভ, দেখছেন? মানকি টুপি। হ্যাঁ, ও আচ্ছা, 22 টাকা পিস। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ এটার মধ্যে এই যে বাচ্চাদের একটা আছে আপনার চায়না মোজা, এটা আছে আপনার 20 টাকা জোড়া।
আচ্ছা, কত করে এগুলো? 20 টাকা জোড়া।
জি 20 টাকা জোড়া।
কত বিক্রি হবে এটা?
এটা আপনার অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবেন।
যেহেতু চায় না নাকি ভাই?
জি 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 চায়না।
দেখছেন দ্বিগুণ উপরে লাভ প্রায়।
তারপরে এটা আছে আপনার বড়দের টুপি, এটা আছে আপনার হলো 23 টাকা পিস, এগুলা 23 টাকা পিস।
আচ্ছা, 23 টাকা পিস। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটার মধ্যে আপনার বাচ্চাদের এই যে পা মোজা একটা আছে, এই যে এটা, জি জি এটা আছে আপনার হলো 15 টাকা জোড়া।
পামুদ আছে আবার। আচ্ছা আচ্ছা, 15 টাকা জোড়া।
জি জি 15 টাকা জোড়া। এটার মধ্যে আপনার 02 4 6 6 7, এটা অ্যাভারেজ হলো আপনার 180 টাকা ডজন, জোড়া পড়তেছে আপনার 15 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 টাকা পিস।
জি এটার মধ্যে আপনার এই যে মালটা আছে আপনার শর্ট মোজা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার আসলে হিসেব করতে গেলে এভরিথিং আপনার সকল প্রকার আইটেম, আপনার যে চায়না হাত পা, হ্যাঁ এগুলো অনেক আইটেম আছে আমাদের কাছে, এগুলো কোয়ালিটির খাওয়ার শেষ নেই।
হুম, আচ্ছা আচ্ছা
তারপরে যে লোফার মোজা আছে, এই যে লোফার মোজা আছে, এটা আছে 220 টাকা রে, এটি 220 টাকা।
আচ্ছা, দেখান দেখান, দু একটা দেখাই দেন, তাহলে কাস্টমার বুঝবে না কি আছে। এই যে, আচ্ছা, 220 টাকা। তারপরে
আপনার বড়দের কয়টা পা মোজা দেখায় আমি আপনার, হাজার আইটেমের শেষ নেই।
মানে হাজারো আইটেম আছে নাকি ভাই?
যেমন এটা আছে সবচেয়ে এই যে লিভাইস কোম্পানির, এটা আছে সবচেয়ে 1 নম্বরটা।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
মালগুলো ইয়েগুলো দেখেন, এটা আপনার 370 টাকা ডজন, হ্যাঁ 370 টাকা ডজন হলে আপনার পড়তেছে 30 টাকা জোড়া। এগুলোর মধ্যে আপনার কম রেটে মালও আছে।
30 টাকা জোড়া।
আমি জাস্ট আপনার ধারণা দিচ্ছি যে আমাদের কাছে হ্যাঁ লিভাইস আছে, তারপরে যে লেকমি আছে, হ্যাঁ তারপরে এডিডিএস আছে।
আচ্ছা, ওকে, কি আছে? আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে কোয়ালিটি আসলে শেষ নেই, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এডিডিএস আছে, এই যে এগুলোর মধ্যে দেখেন এডিডিএস। তারপর আপনার ভাইরাল যেটা, এটা অনলাইন টুপি, ওটা আপনার দেখাইতেছি, ওটা আপনার কোয়ালিটিগুলো আছে অনলাইন টুপি।
জি,
যেমন এই যে মালটা দেখেন, এই যে এটা হলো অনলাইন টুপি, এটা একদম ভাইরাল।
আচ্ছা আচ্ছা, ও সেই,
এটা আপনার ইচ্ছা করলে এভাবে পড়তে পারবো, হ্যাঁ আপনার এই যে
আচ্ছা, ওরে ভাই দেখেন,
আপনার এটা দেওয়া, এই যে দেখেন এগুলোর মধ্যে অনেক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, 100।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এটা আছে আপনার 100, এটার মধ্যে আরেকটা আছে আপনার হলো একদম অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন 150 টাকার নিচে বেশি বিক্রি করতে পারবেন, 50 টাকা পিজে পিজে লাভ আপনি।
হ্যাঁ, বিক্রি কথা এটা খুচরা বাজারে? আচ্ছা, ওকে, আচ্ছা, দেখছেন
এই যে এগুলোর মধ্যে আপনার কম কম রেটের মধ্যে মালও আছে, ওটা আছে আপনার 80, হ্যাঁ একদম অনায়াসে অনায়াসে।
10 পিস বিক্রি করতে দিনে এখানে 500 টাকা চলে আসে, 500 টাকা লাভ চলে আসে এখানে।
তারপরে এটার মধ্যে যে লোগোগুলো দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এটা আপনার মহিলাদের এক কালার লোগো, হ্যাঁ হ্যাঁ এটা আছে আপনার ফ্রি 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 এই যে এটা আছে আপনার ফ্রি ফায়ারের মধ্যে।
লোক দেখছেন, ও ভাই এটা 200 টাকা বিক্রি হচ্ছে তোমার মাল এগুলো ভাই, কি করেন আপনি? চোখ বুঝে 200 টাকা বিক্রি হবে এগুলো।
এগুলোর মধ্যে আপনার ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, ফ্রি ফায়ার হবে।
আসলে সব মাল ভিডিওতে দেখানো সম্ভব না, যেহেতু সামনে আপনার শীতের সিজন, ওই সিজন উপলক্ষে আমাদের কাছে অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, না না না, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
আমরা এই মুহূর্তে আমরা মাল প্রত্যেকটা মাল একটু কম রেটের মধ্যে মালগুলো ছাড়তেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে। আর অবশ্যই যারা আপনারা সরাসরি আসবেন আমাদের দোকানে দেখবেন, দেখে মাল যদি পছন্দ, সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আপনার ইমুকল অনেকে দেখবেন অনেকে প্রতারণা হচ্ছে, কিন্তু আমাদের কাছে এরকম কিছু নাই।
জি জি ভাই, অবশ্যই ভাই, জি জি, আচ্ছা, না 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 না, অবশ্যই ভাই, থেকে যাবে।
আপনার শীতের মালটা যদি মোটা না হয় তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না, পাতলা হলে মাল কিন্তু থেকে থেকে যাবে, অনেক সমস্যা।
আচ্ছা আচ্ছা, সব কিছু হিসাব করে আপনার মাল ওঠানো নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আমি কি বলবো, আসলে আপনারা এসে দেখবেন, ভাইয়ের শপে আসবেন, এসে দেখবেন, পাঁচ দোকান যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? আর এখানে আমারও আরও এই দেখেন মোজা মোজা কত কিছু থাকে, এগুলো দেখাতে পারলাম না, এগুলো সব ইমো নাম্বারে ফোন দিলে দেখাতে পারবেন নাকি ভাই?
অনেক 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 কালেকশন। জি জি জি, আমাদের হ্যাঁ,
তো ওকে ভাই, তো লাস্টে কাস্টমার উদ্দেশ্যে শপের অ্যাড্রেসে বলে দিন।
আমার দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে, আপনার লেডিস মার্কেট 5 নম্বর গলি, মাহিদ ফ্যাশন, 263 নম্বর, 263 নম্বর দোকান নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা
আপনি অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে ওই নাম্বারে আমাদের যোগাযোগ করবেন, আমাদের লোক আছে, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।